অনেক দিন আগের কথা, মধুপুর নামে একটি ছোট্ট গ্রামে মায়া ও রতন নামে দুজন স্বামী স্ত্রী বসবাস করত। তারা একে অপরকে খুব ভালোবাসত। বিয়ের 10 বছর কেটে গেলেও তারা কোনো সন্তান সুখ পায়নি। কিন্তু একদিন তাদের পরিবারে খুশির এক ঝড় বয়ে এলো। মায়ার কোলজুড়ি এক নতুন প্রাণের আগমন ঘটল।
আরে রতন, তোর জন্য খুব খুশির সংবাদ আছে বাবা। তুই ছেলে সন্তানের বাবা হয়েছিস। তোর ঘরে চাঁদের মতো এক টুকরো পুত্র সন্তান হয়েছে।
এ কি খুশির সংবাদ শোনালেন ঠাকুরমা! আমি তো বিশ্বাসই করতে পারছি না। আজ আমার জীবনের সবচেয়ে বড় খুশির দিন। এখন কি দিয়ে যে আপনাকে খুশি করি বলুন তো? আমার যা আছে সব আপনাকে দিয়ে দিতে মন চাইছে।
আরে না না বাবা, আমাকে কিছু দিয়ে খুশি করতে হবে না। তুই যে এতদিন উপরওয়ালার প্রতি বিশ্বাস রেখেছিস, ধৈর্য ধরেছিস, সেই উপরওয়ালাই তোকে এই পুত্র সন্তান দান করেছে। তোর এই খুশিতে আমরা গ্রামবাসী সকলেই খুব খুশি। যা বাবা যা, দেরি করিস না, ঘরের ভেতরে গিয়ে তোর ছেলেকে দেখে আয়।
ওগো, অবশেষে 10 বছরের দীর্ঘ অপেক্ষার পর বিধাতা আমাদের জীবনে আলো পাঠালেন। আমাদের ছোট্ট রামু আমাদের সবকিছুর মূল।
হ্যাঁ মায়া, রামু শুধু আমাদের সন্তান নয়, আমাদের স্বপ্ন আর আশা। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, ওকে সব সুখ আর ভালোবাসা দিয়ে বড় করব। ওর জন্য আমি দিন রাত পরিশ্রম করব।
রামুর যখন জন্ম হয়েছিল তখন তার মা খুব খুশি ছিল, কিন্তু নিয়তির খেলা ছিল অন্যরকম। রামুর জন্মের ঠিক পরেই তার বাবার রতনের হঠাৎ মৃত্যু হয়ে গেল। গ্রামের কুসংস্কারাচ্ছন্ন লোকেরা রামুকে অশুভ মনে করতে লাগল। কিছু বছর পরে মায়া আর রামুকে তাদের পরিবারের লোকেরাও বাড়ি থেকে বের করে দিল। এরপর মা ছেলে দুজনে অন্য একটি গ্রামে ছোট্ট একটি ঝুপড়ি বানিয়ে খুব কষ্টে দিন কাটাতে লাগল। ছোটবেলা থেকেই রামুকে অন্যের অবজ্ঞা সইতে হতো। অন্য শিশুরা তার সাথে খেলত না। মায়া অন্যের বাড়িতে কাজ করে রামুকে বড় করতে লাগলেন।
মা, তোমাকে এভাবে অন্যের বাড়িতে কাপড় পরিষ্কার করতে দেখা আমার আর ভালো লাগে না। আমি কি তোমার সঙ্গে গিয়ে তোমাকে সাহায্য করতে পারি? লোকে আমায় যা বলে বলুক, আমি তোমার কষ্ট কমাতে চাই।
না বাবা রামু, আমি সংসার চালানোর জন্য কাজ করি। সেখানে গিয়ে তুই কি করবি? আর এমনিতেও তোর ভাগ্যে তো বড়লোক হয়ে রাজ করা লেখা আছে। তুই দেখবি তোর দিন ফিরবে।
কি মা, আবার সেই একই কথা! আমার মতো অশুভ ছেলে, যার জন্মের সাথে সাথে বাবা মারা গেল, সে কিভাবে রাজত্ব করতে পারে?
ছেলে, মায়ের মন কখনো মিথ্যে বলে না। তুই দেখবি, একদিন তুই খুব বড়লোক হবি, এই রাজ্যে রাজ করবি।
এভাবেই আরও 10 বছর কেটে যায়। রামু এখন 20 বছরের টকবগে যুবক। কিন্তু হঠাৎ একদিন মায়ার শরীর খুব খারাপ হয়ে গেল।
মা, এ তোমার কি হয়ে গেল? না তুমি কিছু খেতে চাইছো আর না তোমার জ্বর ছাড়ছে। বাবার মতো তুমিও আমাকে ছেড়ে চলে যাবে না তো মা? আমি যে একদম একা হয়ে যাব।
মায়া কোনো উত্তর দিতে পারলেন না। কয়েকদিন পর তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। রামু এখন এই পৃথিবীতে সম্পূর্ণ একা।
মাকে হারানোর পরে রামু কোনো রকমে দিন কাটাচ্ছিল। একদিন রামু তার মায়ের ট্রাঙ্ক খুলে দেখে যে তার মায়ের লেখা একটি পুরনো চিঠি রয়েছে তার ভিতরে।
রামু বাবা, মনে হচ্ছে আমার কাছে আর সময় বেশি নেই, তাই আমি তোমাকে একটা কথা বলতে চাই। তোর বিয়ে ছোটবেলাতেই হয়ে গিয়েছিল, যখন তুই মাত্র ৮ বছরের ছিলি।
কি? আমার বিয়ে কখন হলো? আর আমার স্ত্রীকে? মা এতদিন আমাকে কিছু বলেননি কেন?
তোর বিয়ে রূপনগর রাজ্যে আমার এক বান্ধবীর মেয়ের সঙ্গে হয়েছিল। তার নাম রূপা। যখন তোর কাছে এই চিঠি পৌঁছাবে, তখন আমি হয়তো আর থাকব না। তুই তোর স্ত্রীকে নিজের বাড়িতে নিয়ে আসবি। কিন্তু বাবা, যাত্রাপথে একটা কথা মনে রাখিস, যেখানে রাত হবে সেখানেই থেমে যাবি। পরের দিন সকালে আবার যাত্রা শুরু করবি। আমার আশীর্বাদ তোর সাথে আছে।
আরে, তাহলে আমার স্ত্রী রূপনগরে আছে। আমি আজই রূপনগর রাজ্যে যাব, আমার রূপাকে নিয়ে আসব।
রামু সামান্য কিছু খাবার পুটলিতে বেঁধে রওনা দিল। পথটি ছিল দীর্ঘ ও দুর্গম। মাইলের পর মাইল তাকে হাঁটতে হচ্ছিল।
রামু হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে পড়েছিল। হঠাৎ পথে সে একটি সুন্দর ছাগল দেখতে পেল।
আরে বাহ, কি চমৎকার একটা ছাগল! কিন্তু এই জঙ্গলে আসলো কোথা থেকে? এর তো কোনো মালিক নেই দেখছি। যদি ফেরার সময় একে এখানে পাই, তবে একে নিয়ে যাব। আমার রূপা এই ছাগল পেলে খুব খুশি হবে।
সেই সকাল থেকে হাঁটছি, পা ফেটে যাচ্ছে ক্ষুধায় আর তৃষ্ণায়। হইতো নদী, ওখানে একটু জিরিয়ে নেই।
আহা, শুকনো মুড়িগুলো অমৃতের মতো লাগল। জলটাও কি মিষ্টি, শরীরটা যেন জুড়িয়ে গেল। এবার আবার চলা শুরু করি।
হাঁটতে হাঁটতে সন্ধ্যা হয়ে এলো। রামু আলীনগর রাজ্যে এসে পৌঁছল ঠিকই, কিন্তু অচেনা গ্রাম হওয়ায় সে কিছুই চিনতে পারছিল না। সে কিছুটা দিশেহারা হয়ে পড়ল। তখনই রাস্তার পাশে টিমটিমে আলোয় জ্বলতে থাকা এক দোকানদারের কাছে গিয়ে সে দাঁড়াল।
নমস্কার দোকানদার কাকা, খুব ক্লান্ত হয়ে পড়েছি। যদি কিছু মনে না করেন তবে একটা কথা জিজ্ঞেস করতে পারি? আপনি কি বলতে পারেন এটা কোন গ্রাম? আমি কি ঠিক পথে এসেছি?
আরে বাবা, আগে বসো, একটু জিরিয়ে নাও। দেখেই তো মনে হচ্ছে অনেক দূর থেকে আসছো। এটা হলো আমাদের আলীনগর রাজ্য। তা বাপু, এত রাতে এই অচেনা গ্রামে কার খোঁজে এসেছ? কাউকে কি খুঁজছ?
আলীনগর রাজ্য? যাক বাবা, তবে তো ঠিক পথেই এসেছি। মা এই জায়গার কথাই চিঠিতে লিখেছিলেন। আসলে কাকা, এটাই আমার শ্বশুর বাড়ি। আপনি কি আমাকে দয়া করে বলতে পারবেন কুসুম কাকিমার বাড়িটা কোন দিকে? তার মেয়ে রূপার সাথে আমার ছোটবেলায় বিয়ে হয়েছিল। আমি তাকেই নিতে এসেছি।
হ্যাঁ, বলো কি হে, তুমি কুসুম বোনের সেই মেয়ে জামাই, মায়ার ছেলে তো? ওরে বাবা, সে তো অনেক বছর আগের কথা। আমরা তো ভেবেছিলাম তোমরা এই গ্রাম ভুলেই গেছো।
হ্যাঁ কাকা, আমি মায়ারই ছেলে। পরিস্থিতি এমন ছিল যে এতদিন আসতে পারিনি। এখন কি দয়া করে বাড়িটা চিনিয়ে দেবেন? অনেক রাত হয়ে যাচ্ছে।
চিনিয়ে দেব না মানে? অবশ্যই দেব। শোনো বাবা, এই যে রাস্তাটা দেখছ, এটা ধরে সোজা হেঁটে চলে যাও। গ্রামের একদম শেষ প্রান্তে চলে যাবে। সেখানে দেখবে একটা ছোট সুন্দর ঝুপড়ি ঘর আছে, ওটাই কুসুমের বাড়ি।
অনেক ধন্যবাদ কাকা, আপনার এই উপকারের কথা আমি ভুলব না। আশীর্বাদ করবেন যেন সব ঠিকঠাক হয়।
রামু আবার হাঁটা শুরু করল। একটু পরে বৃষ্টি আর মেঘের ডাক শুরু হয়ে গেল। রামু একটি বাড়ির সামনে এসে দাঁড়াল।
আরে, হঠাৎ বৃষ্টি নামল যে, ভিজে তো একদম একাকার হয়ে গেলাম। এখন উপায়? এখন তো বেশ রাতও হয়ে গেছে, তার উপরেই বৃষ্টি। মা বলেছিলেন যেখানে রাত হবে সেখানেই থেমে যেতে।
ঠিক আছে, আজ রাতটা আমি এই বাড়ির বারান্দার এক কোণেই কাটিয়ে দিই। সকাল হলেই না হয় বাড়ির ভেতর ডাক দেব।
রামু বাড়ির সামনে বারান্দার এক কোণে গুটিসুটি মেরে বসল। তখনই বাড়ির ভেতর থেকে কারো চিৎকার শোনা গেল।
ওরে রূপা, এ কি করলি রে তুই?
কি হয়েছে মা? কেন এভাবে চিৎকার করছো?
দেখ তো কি করলি, তরকারিটা তো একদম পুড়িয়ে কয়লা করে ফেললি।
ও মা, আমি তো খেয়ালই করিনি। এখন আমরা রাতে খাবো কি?
সেই কপালে যা আছে তাই হবে। পোড়া তরকারি আজ কপালে জুটবে।
তার মানে আমার বউ রাঁধতে গিয়ে তরকারি পুড়িয়ে ফেলেছে? <laughs> মজার ব্যাপার তো, বাইরের বৃষ্টি আর ভেতরের পোড়া তরকারি, রাতটা মন্দ কাটবে না।
ভোরের আলো ফুটতেই বৃষ্টির শব্দ থেমে গেছে। রামু দরজায় টোকা দিল। কুসুম কাকিমা চোখ মুছতে মুছতে দরজা খুললেন।
ওরে বাবা রে, কে রে? সাত সকালে আমার দুয়ারে কে তুমি?
<laughs> কাকিমা, আমি আর কেউ না, আমি আপনার একমাত্র মেয়ের জামাই রামু। আমায় জামাই বলে ডাকুন।
জামাই? তুমি কে বাবা? তোমার পরিচয় কি?
আমি আপনার বান্ধবী মায়ার ছেলে রামু। আসতে মাই বলেছিলেন।
আরে, তুমি মায়ার ছেলে? তুমি এত তাড়াতাড়ি এলে কি করে বাবা? আলীনগরের পথ তো অনেক লম্বা। আসো বাবা, ভিতরে আসো।
শাশুড়িমা, আমি তো এখানে কাল রাতেই পৌঁছে গিয়েছিলাম।
কাল রাতে? তাহলে ডাক দাওনি কেন? বাইরে কেন ছিলে?
মা বলেছিলেন রাত যেখানে হবে সেখানেই থেমে যেতে। আর আমি তো তখনই এসেছিলাম যখন আপনার মেয়ে রূপা তরকারিটা পুড়িয়ে ফেলল।
কি বললে তুমি? জানলে কি করে যে রূপা তরকারি পুড়িয়েছে?
আমি সব জানি মা। ভাবলাম আপনারা ব্যস্ত, তাই আর বিরক্ত না করে বারান্দাতেই রাতটা কাটালাম।
ওরে বাবারে, এ তো কোনো সাধারণ মানুষ নয়। বাড়ির বাইরে দেয়াল ভেদ করেও জেনে গেছে ভেতরের খবর। এ তো দেখছি মহাজ্ঞানী। রূপা মা, তুই জামাই সেবা যত্ন কর, আমি একটু আসছি।
রামুর শাশুড়ি মা একদম মহল্লার মোড়ে গিয়ে দাঁড়িয়েছেন।
ও মহল্লার লোক, সবাই শুনে যাও, আমার জামাই এসেছে। মায়ার ছেলে রামু এসেছে আমার ঘরে।
তিনি সবাইকে ডেকে ডেকে হাত নেড়ে নেড়ে প্রতিবেশীদের কাছে রামুর গুণগান গাইছেন।
তা কাকিমা, জামাইয়ার সাথে এমন কি হয়েছে যে সারা পাড়া মাথায় তুলেছ? সবারই তো জামাই আসে, এতে সবাইকে ডেকে ডেকে বলার কি আছে?
আরে ও মুখ পোড়া, সবার জামাই কি আর আমার জামাইয়ের মতো? ও তো কোনো সাধারণ মানুষ নয়, ও হলো মহাজ্ঞানী। আমার জামাই বাড়ির বাইরে বসে বলতে পারে হাড়ির ভেতর কি রান্না হচ্ছে।
বলেন কি কাকিমা, সত্যি নাকি?
100 বার সত্যি। কাল রাতে রূপা তরকারি পুড়িয়েছে, ও বাড়ির বাইরে বসেই সেটা বলে দিয়েছে। ও হলো মহাজ্ঞানী।
তখনই মন খারাপ করে বিমল দৌড়াতে দৌড়াতে এলো। তার চোখে জল আর কপালে দুশ্চিন্তার ভাঁজ ছিল।
ও কাকিমা, আপনি কি সত্যি বলছেন? আপনার জামাই কি সব বলতে পারে?
আরে বিমল, কেন রে? কি হয়েছে তোর? তোর মন খারাপ কেন?
কাকিমা, আমার বউয়ের আদরের ছাগলটা খুঁজে পাচ্ছি না। সারা গ্রাম তন্ন তন্ন করে খুঁজলাম, কোথাও নেই। আপনার জামাই কি আমার হারানো ছাগলটা খুঁজে দিতে পারবে?
পারবে না মানে, 100 বার পারবে। ও তো মহাজ্ঞানী।
সত্যিই পারবে তো? আপনার বৌমা বলেছে ছাগল না পেলে আজ আমায় ঘরে ঢুকতেই দেবে না।
আরে তুই আর দেরি করিস না, এখনই আমার সাথে চল আমার জামাইয়ের কাছে। সে তোর ছাগল ঠিকই খুঁজে এনে দেবে, তুই কোনো চিন্তা করিস না তো।
জামাইবাবু যদি ছাগলের খোঁজ দিতে পারে, তবে আমি ভাবব সে সত্যি অনেক বড় জ্ঞানী।
রামুর শাশুড়ি মা বিমলকে সঙ্গে নিয়ে বাড়িতে এলেন। রামু তখন বারান্দায় বসে আরাম করছিল।
বাবা রামু, এই দেখ বিমলকে নিয়ে এসেছি। ওর বড় বিপদ, ওকে একটু সাহায্য করো বাবা।
কি হয়েছে শাশুড়ি মা? বিমল ভাই কেন কাঁদছে?
ও জামাইবাবু, ও মহাজ্ঞানী জামাইবাবু, আমায় বাঁচান, আমার ছাগলটা হারিয়ে গেছে। আপনি ছাড়া আর কেউ আমাকে বাঁচাতে পারবে না।
আরে বিমল ভাই, ওঠো ওঠো, শান্ত হও। আগে আমায় পুরো ঘটনাটা বুঝিয়ে বলো তো একবার।
কি আর বলবো জামাইবাবু, আমার সাদা রঙের ওই আদরের ছাগলটা 3 দিন ধরে নিখোঁজ। সারা গ্রাম তন্ন তন্ন করে খুঁজলাম, কোথাও নেই।
রামু বাবা, দেখিয়ে দাও তোমার কেরামতি। এই ছেলেটার ঘর বাঁচাও। সবাই জানুক যে তুমি কত বড় মহাজ্ঞানী।
আরে শাশুড়ি মা আমাকে মহাজ্ঞানী কেন ভাবছে, আর কেনই বা সে লোকজনকে আমার কাছে ধরে নিয়ে আসছে? আমার তো এটাই মনে হচ্ছে যে পথের ধারে জঙ্গলে থাকা সেই ছাগলের কথাই বিমলদা বলছে। সেটাই মনে হচ্ছে বিমলদার ছাগল হবে।
আরে জামাইবাবু, আপনি মনে মনে কি নিয়ে ভাবছেন?
একটু অপেক্ষা তো করো বিমল ভাই। মহাজাগতিক শক্তি ছাড়া তো এই হারানো জিনিস পাওয়া মুশকিল। আমায় একটু ধ্যানে বসতে দাও।
এবার রামু সবকিছুই পরিষ্কারভাবে বুঝতে পারে যে তার শাশুড়ি তাকে মহাজ্ঞানী মনে করে পাড়ার সকলকে বলেছে এবং বিমলকে সেই তার কাছে নিয়ে এসেছে।
কাকিমা, জামাইবাবুকে কিছু দেখতে পাচ্ছেন?
চুপ থাক, এখন ধ্যান চলছে, বাধা দিস না।
বিমল ভাই, পেয়েছি। তোমার ছাগল এখন বনের ওই বড় বটগাছের তলায় কচি ঘাস চিবোচ্ছে। যাও, দেরি করলে বাঘে নিয়ে যাবে। বটগাছের তলায়? ওরে বাবা, ওটা তো অনেক দূরে আর জঙ্গলের পথ। আমি তো ওদিকটা খুঁজিনি। ঠিক আছে, আমি গিয়ে এক্ষুনি দেখছি। আমি তাহলে দেখে আসছি জামাইবাবু।
কিছুক্ষণ পর বিমল তার ছাগল নিয়ে ফিরে এলো। তার পেছনে গ্রামের আরও লোকজন এলো। সবাই বলাবলি করছে, আমাদের জামাইবাবু আসলেই অনেক বড় মহাজ্ঞানী।
মিলেছে, মিলেছে! আপনার কথাই সত্যি ছিল জামাইবাবু, আপনি তো অনেক বড় মহাজ্ঞানী। ঠিক ওই বটগাছের নিচেই ছাগলটা দাঁড়িয়েছিল।
এরপর থেকে পুরো গ্রামে হইচই পড়ে গেল। গ্রামের সবাই রামুকে মহাজ্ঞানী ভাবতে শুরু করল, আর রামু কোনো না কোনো বুদ্ধিতে সবার সমস্যার সমাধান করছিল। এই খবর পুরো রাজ্যে ছড়িয়ে পড়ছিল। এদিকে আলীনগর রাজ্যের রাজপ্রাসাদে ঘটে গেছে এক অবিশ্বাস্য এবং রহস্যময় ঘটনা, যা পুরো রাজ্যের ভিত্তি নাড়িয়ে দিয়েছে। রানীমার বাবার দেওয়া শেষ স্মৃতি হীরের নেকলেসটি হঠাৎ করেই রাজমহল থেকে উধাও হয়ে গেছে। এই চুরির ঘটনায় পুরো রাজপ্রাসাদ এখন শোক আর আতঙ্কে স্তব্ধ।
মন্ত্রী, এই কি আমার রাজমহলের নিরাপত্তা? সবার চোখের সামনে থেকে রানীর হীরের নেকলেস চুরি হয়ে গেল, আর কেউ টের পর্যন্ত পেল না।
মহারাজ, ক্ষমা করবেন, আমরা সারা মহলের প্রতিটি কণার তন্ন তন্ন করে খুঁজেছি, ধূলি কণা পর্যন্ত ঝেড়ে দেখেছি, কিন্তু কোনো হদিস পাওয়া যাচ্ছে না।
চিহ্ন নেই মানে? এটা কোনো সাধারণ গহনা ছিল না মন্ত্রী, এটা ছিল রানীর স্বর্গীয় বাবার দেওয়া শেষ আশীর্বাদ। এর সাথে রানীর আবেগ জড়িয়ে আছে। এর দাম সারা রাজ্যের সমান।
মহারাজ, ওটা হারিয়ে যাওয়ার পর থেকে আমার বুকটা ফেটে যাচ্ছে। আমার মনে হচ্ছে আমার বাবার শেষ স্মৃতিটুকুও চিরতরে হারিয়ে গেল।
মন্ত্রী, আমি ঘোষণা দিচ্ছি, যদি আগামীকালের মধ্যে ওই নেকলেস উদ্ধার না হয়, তবে এই মহলের সবার গর্দান যাবে। আর যে রানীর নেকলেসের খোঁজ এনে দিতে পারবে, তাকে রাজকীয় ধন সম্পদ দিয়ে পুরস্কৃত করা হবে।
মহারাজ, অভয় দিলে একটা কথা বলতে চাই। শুনেছি আমাদের রাজ্যের এক গরিব প্রজার বাড়িতে এক জামাই এসেছে। লোকে তাকে মহাজ্ঞানী রামু মির্জা বলে ডাকছে। তিনি নাকি না দেখেই সব বলে দিতে পারেন।
যদি তাই হয় তবে দেরি কেন? মন্ত্রী, তুমি এখনই যাও, সেই রামু মির্জাকে সসম্মানে রাজদরবারে নিয়ে এসো। আমার রানীর নেকলেস চাই, যেভাবেই হোক।
মন্ত্রী সৈন্য সামন্ত নিয়ে কুসুম কাকিমার বাড়ির সামনে পৌঁছালেন। তিনি সৈন্য সামন্ত সহ মন্ত্রীকে দেখে ভয়ে দিশেহারা হয়ে গেলেন।
কাকিমা, আপনার জামাই কোথায়? রাজামশাই তাকে অত্যন্ত জরুরি প্রয়োজনে রাজমহলে তলব করেছেন।
আজ্ঞা মন্ত্রীমশাই, আমার জামাই ভেতরেই আছে, কিন্তু অপরাধ নেবেন না, আমার জামাই কি কোনো ভুল করেছে? রাজামশাই কেন তাকে ডাকছেন?
কোনো অপরাধ হয়নি কাকিমা, আপনার জামাইকে ডাকুন এখুনি, তার সামনেই বলি।
আমি রামু মির্জা মন্ত্রী মশাই, আজ্ঞা করুন, আমাকে কি করতে হবে?
রামু, রানীর হীরের নেকলেস চুরি হয়েছে। মহারাজ তোমার কথা শুনেছেন। তোমাকে এখনই আমার সাথে যেতে হবে। যদি হার উদ্ধার করতে পারো তবে পুরস্কার, আর ব্যর্থ হলে ফল হবে ভয়াবহ।
ওরে সর্বনাশ, ছাগল তো রাস্তায় দেখেছিলাম বলে পেরেছি, এখন হীরের হার পাবো কোথায়? এবার মনে হয় আর বাঁচা গেল না।
ঠিক আছে মন্ত্রীমশাই, রাজাদেশ শিরোধার্য, চলুন তাহলে।
রামু এবার নির্ভয়ে সাহস নিয়ে রাজদরবারে পৌঁছাল। রাজামশাই তীক্ষ্ণ দৃষ্টিতে রামুর দিকে তাকিয়ে আছেন।
রামু, শুনেছি তুমি না দেখে অনেক কিছুর সন্ধান দিতে পারো। রাজমহল থেকে রানীর নেকলেসটি হারিয়ে গেছে। যদি সন্ধান দিতে পারো তবে তোমাকে পুরস্কৃত করা হবে। কিন্তু এটাও মনে রেখো যে যদি তুমি ব্যর্থ হও তাহলে তোমার গরদান হারাবে।
রাজার এই কথা শুনে ভয়ে রামুর বুক কাঁপছিল, কিন্তু সে সাহস না হারিয়ে নিজেকে সামলে নিয়ে রাজাকে বলল,
মহারাজ, আমাকে দয়া করে একদিনের সময় দিন। এই কাজ বড় কঠিন। আমাকে আজ রাতটা গভীর ধ্যানে বসতে হবে। কাল সকালেই আমি সব বলে দেব।
ঠিক আছে রামু মির্জা, যদি একদিনের সময় চাও তুমি সেটা পাবে, কিন্তু মনে রেখো রানীর হারের খোঁজ কালকে এনে দিতে হবে তোমাকে। যদি পালিয়ে যাও বা পালানোর চেষ্টা করো তাহলে তার ফল হবে আরও ভয়াবহ।
গভীর রাতে বাইরে বজ্রপাতসহ বৃষ্টি পড়ছে। ঘরের ভেতরে রামু অস্থির হয়ে পায়চারি করছে। জানালার ঠিক বাইরে অন্ধকারের আড়ালে দাসী বৃষ্টি কান পেতে দাঁড়িয়ে আছে।
ওরে কপাল, ওরে রামু, তুই তো এবার নিজের মরণ নিজেই ডেকে আনলি রে। এই হীরের হায়ের হদিস তুই এখন কোথায় পাবি? কাল সকালে যখন জল্লাদ আসবে তখন কে বাঁচাবে তোকে?
কাল সকালে যেন সূর্য আর না ওঠে, এই রাত যেন কোনো দিন শেষ না হয়। ওরে বৃষ্টি, তুই আরও জোরে আয়, ঝমঝমিয়ে আয়, তুই এখন চলে আয় আমার কাছে, এখনই চলে আয়।
জানালার বাইরে দাঁড়িয়ে থাকা দাসী বৃষ্টি মনে করল মহাজ্ঞানী রামু তাকে দেখে ফেলেছে, তাকেই ডাকছে। সে ভয়ে কাঁপতে কাঁপতে ঘরে ঢুকে রামুর কাছে হাত জোড় করে কাঁদছে।
ও জামাইবাবু, ও মহাজ্ঞানী, আমায় রক্ষা করুন, আমি পাপ করেছি, দয়া করে রাজামশাইকে কিছু বলবেন না।
আরে কে কে তুমি? তুমি কোত্থেকে এলে?
আমি বৃষ্টি জামাই বাবু, রাজবাড়ির দাসী।
অভাবের তাড়নায় আমি চুরি করেছি। রাজামশাই জানতে পারলে আমায় জ্যান্ত পুড়িয়ে মারবে।
ও, তাহলে তুই সেই বৃষ্টি! আমি তো ধ্যানে আগেই সব দেখেছিলাম যে তুই কাজটা করেছিস। বল, হারটা কোথায় লুকিয়েছিস?
জামাইবাবু, হারটা আমি রানীমার গোসলখানায় লুকিয়ে রেখেছি। মার্বেল পাথরের একটা ফাটলের ভেতর ঢুকিয়ে তার উপর একটা পাথর চেপে দিয়েছি। দয়া করে আমায় এবারের মতো বাঁচান, আমি হার ফিরিয়ে দেব।
ঠিক আছে বৃষ্টি, তুই নিজের দোষ স্বীকার করেছিস, তাই তোকে ক্ষমা করলাম। কিন্তু প্রতিজ্ঞা কর, আর কোনোদিন চুরি করবি না।
আমি আপনাকে কথা দিলাম জামাইবাবু, যতই অভাব আর কষ্ট হোক না কেন আর কখনো চুরি করব না।
পরদিন সকালে রাজদরবার লোকে লোকারণ্য। রামু খুব আত্মবিশ্বাসী ভঙ্গিতে সিংহাসনের সামনে এসে দাঁড়াল।
কি রামু মির্জা, ধ্যানে কি কিছু জানতে পেরেছ? রানীর হারের সন্ধান কি মিলেছে, নাকি আমি জল্লাদকে ডাকব? মহারাজ, শান্ত হন। রানীমার হারটির সন্ধান পাওয়া গেছে। আপনার মূল্যবান হারটি এই রাজমহলের বাইরে কোথাও যায়নি, সেটা রাজমহলের ভিতরেই আছে।
বলো কি রামু, হার চুরি হয়নি? তবে কোথায় সেটা?
আজ্ঞা মহারাজ, রানীমা যখন গোসলখানায় গিয়েছিলেন তখনই তার হারটি খুলে গিয়ে কোনার মার্বেল পাথরের একটি ফাটলে ঢুকে গেছে। চোর নয় মহারাজ, বরং নিয়তি ওটাকে পাথর দিয়ে ঢেকে রেখেছিল।
মন্ত্রী রাজার আদেশে রানীর গোসলখানায় হার খুঁজে আনতে গেলেন। একটু পরে তিনি হারটি উদ্ধার করে আনলেন। রানীমা হার ফিরে পেয়ে আনন্দে কেঁদে ফেললেন। পুরো দরবারে খুশির রোল পড়ে গেল।
অলৌকিক! ধন্য তোমার জ্ঞান রামু মির্জা, তুমি সত্যিই মহাজ্ঞানী। আমি ঘোষণা দিচ্ছি যে আজ থেকে রামু মির্জা এই রাজ্যের একজন জ্ঞানী ব্যক্তি। মন্ত্রী, এখনই একে 10,000 সোনার মোহর আর রাজকীয় পোশাকে ভূষিত করো।
রাজপ্রাসাদ থেকে 10,000 মোহর আর প্রচুর উপহার নিয়ে রামও তার স্ত্রী রূপাকে নিয়ে নিজের গ্রামে ফিরে এলো। কিন্তু গ্রামের সীমানায় পা রাখতেই রামর মনে পড়ে গেল শৈশবের সেই অপমানের কথা।
দেখো রূপা, এই সেই গ্রাম যেখানে ছোটবেলায় লোকেরা আমাকে অলক্ষী বলে তাড়িয়ে দিয়েছিল। আজ আমি ফিরেছি, কিন্তু জানি না তারা আমাদের গ্রহণ করবে কিনা।
রামু যখন তার পুরনো ঝুপড়ি ঘরের সামনে গিয়ে দাঁড়াল, তখন গ্রামের মোড়ল আর কিছু কৌতূহলী মানুষ সেখানে জড়ো হল। তারা রামুকে দেখেই চিনতে পারল।
আরে, এ তো আমাদের রামু, সাথে কি সুন্দরী বউ! রামু আমাদের গ্রামের নাম উজ্জ্বল করেছে, সে আমাদের গ্রামের গর্ব। তুমি এত বছর কেন দূরে দূরে ছিলে বাবা? কেন গ্রামে আসোনি?
আমরা তো জানতাম রামু একদিন অনেক বড় হবেই। ওর চোখে মুখে তো ছোটবেলা থেকেই তেজদীপ্ত আভা ছিল।
বাহ, ছোটবেলায় তোমরাই বলতে আমার মুখ দেখলে নাকি যাত্রা অশুভ হয়, আর আজ সেই তোমরাই আমার মুখে আভা দেখছ।
ওরে রামু বাবা, শুনলাম তুই নাকি অনেক বড় জ্ঞানী হয়েছিস, রাজা মশাইয়ের হারও খুঁজে দিয়েছিস। আমাদেরকে বাঁচা। আমাদের গ্রামের একমাত্র কুয়াটা শুকিয়ে গেছে, গ্রামের মানুষ তৃষ্ণায় মরছে, কোনো তান্ত্রিক বা ওঝা জল বের করতে পারছে না। তুই যদি তোর জ্ঞান দিয়ে একটা পথ দেখাতিস।
রামু বুঝতে পারল এটাই সুযোগ গ্রামের মানুষের মনে নিজের জায়গা করে নেওয়ার। সে ভাবল, চিন্তা করার জন্য কিছু সময় নিয়ে যাক।
আচ্ছা, আপনারা যান, আমি কিছু সময় পরে একটু বিশ্রাম করে আসছি। আমাকে সবকিছু দেখতে হবে।
সবাই যাবার পরে সে ঘরে বসে গভীর চিন্তায় মগ্ন। হঠাৎ ছোটবেলায় বলা তার মায়ের কথা মনে পড়ে গেল, যিনি প্রায়ই এ বলতেন যে যেখানে গাছপালা সবুজ আর সতেজ থাকে, তার ছায়ার নিচেই বেশি পানি থাকে। এরপরে রামু গ্রামের সবাইকে নিয়ে কুয়োর কাছে যায়।
দেখো রামু বাবা, কুয়োর কি অবস্থা, একটুও পানি নেই। গ্রামের সবাই আমরা পানির অভাবে কষ্ট পাচ্ছি।
রামু কিছুটা সময় চুপ করে দেখল। সে দেখল কুয়োটি থেকে একটু দূরে একটি বড় অশ্বত্থ গাছ আছে, যার পাতাগুলো বেশ সজীব আর সতেজ।
বড় কঠিন সমস্যা। তবে শুনুন মোড়ল মশাই, এই কুয়াটি যেখানে আছে তার চেয়ে ৩০ হাত উত্তর দিকে ওই অশ্বত্থ গাছের ছায়ায় খনন করুন। আমি ধ্যানে দেখছি সেখানে পাতাল গঙ্গার ধারা আছে।
রামুর কথা মতো গ্রামের লোকেরা সেখানে খুঁড়তে শুরু করল। কুয়ো খনন করা হলে সেখানে হু হু করে স্বচ্ছ শীতল জল বেরিয়ে এলো। পুরো গ্রাম আনন্দে জয়ধ্বনি দিয়ে উঠল।
রামু, আমাদের ক্ষমা করে দাও, আমরা তোমাকে চিনতে পারিনি। তুমি অশুভ নও, তুমি এই গ্রামের গৌরব। আজ থেকে তোমাকে কেউ রামু বলে ডাকবে না, তুমি হলে আমাদের রামু মির্জা।
রামু তার মোহর দিয়ে গ্রামের গরিবদের সাহায্য করল এবং নিজের জন্য একটি সুন্দর ঘর বানাল। যে গ্রাম থেকে একদিন তাকে চোখের জলে বিদায় নিতে হয়েছিল, আজ সেই গ্রামেই সে সবার মাথার মণি হয়ে উঠল। মায়ের আশীর্বাদ আর নিজের উপস্থিত বুদ্ধি রামুকে পৃথিবীর সেরা সুখে সুখী করল। গল্পটি কেমন লাগল অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।